তো কেনে? তোক মুই 1 মিনিট নি রবাইম, 1 মিনিট।
এই সোফাখান তোমার
পক। তুই এলাই মোর ঘর থেকে নিকলে। দেখি।
সোফাখান পক আছে তোমার।
তুই লিখবো না নি লিখবো, ক দি আগত?
এখান দামো তো না?
কি?
সোফাখান ভালো আছে ফের।
ভালো আছে তো? ইস, বাপ রে। জিন্দগিত মনে হয় কোনোদিন সোফা সেট দেখেনি। সোফাখান চোরে নাচি আছে, নাচি আছে।
ওই, মুই নি নাচ, সোফা।
আর দেখবে কেন করে? ওটা বুড়ির আমলত কি ওরকম সোফা সেট ছিলে?
ওটা কথা না।
তুই উঠবো না নি উঠবো ওটা থেকে?
আমার ঘরত যেলা আছে।
হ্যাঁ।
এটা কথা কো, আমার স্প্রিং লাড্ডু ঢিলা, তোমার টাইট চাইয়ে।
টাইট আছে তো? আচ্ছা, তুই উঠে, ওটা থেকে উঠে। ওখানে মোর বসবার অধিকার আছে, মুই বসে ওখানে। তুই না হয়।
আই শুনদি।
কি শুনিম?
ওই, তোর বৌদি তারা নাকি রে?
বাবা, হাসে যাওয়া বুড়িটা লজ্জা শরম বলতে দেখি।
কথা কথা কি কব?
কি কথা?
আলা তো যুগ, আগুতে লোকলা আসলে হাত সমলে, আলা তো হাত সমলা চলে না। আলা হ্যান্ডশেক।
এই বুড়ি, ওই। তোর সঙ্গে আমি হ্যান্ডশেক করার টাইম নাই। তুই টাইমটা নষ্ট করছিস কেন কত? তুই এর ভিতরে যাবো না নি যাবো?
মুই তো দাদি শাশুড়ি হমকে।
তুই দাদি শাশুড়ি হ আর মৌসি শাশুড়ি হ আর পিসি শাশুড়ি হ, তোক মুই এলা বাড়ি 1 মিনিট রবা দিমনি। তুই এলাই এই মুহূর্তে গেট আউট।
বাবা।
বাবা কিরা?
ও, তুই ওই রাজা ছাতকা কথা।
হ্যাঁ, মজাক করছে ভাই।
এ, শুনদি।
তুই মোর সঙ্গে যত মজাক কর, মোর রাগ নাই।
তোর রাগ হবে কেন করে? তোর মতো বেশরমানি, বেহায়া, বেকুলিয়া বুড়ি তো জিন্দগিত নাই। তো তোর রাগটা হবে কেন করে কহ দি?
ওই, ওলা কথা না কইস ফের, কথা হচ্ছে কি কহ?
কি কথা?
কথা হচ্ছে তোমার মধ্যে ছোট। মুই তো এই মাস্টারটা আছে না?
এটা বুড়ির টাইমটা নষ্ট করছে খালি। ওই, তুই লিখবো না লিখবো কদি? তোর হাতটা তোদের মটকাই দিম। বারবার কথাটা কইছি তো কথাটা কানলা ঢুকে না। এলা বাড়ির মালিকানি মুই, তোক মুই 1 সেকেন্ড রবা নি দিম। তুই মোর সোফা সেট বসলো কেনে?
হ্যাঁ ভাই।
ওই বালা বুঝা বানু, ওই মোর সঙ্গে মজাক নি কর, রাগ করছে, থাম তো। ওই।
হ্যাঁ দাদি শুনি। বৌদি তো, বৌদি একটু দাদির সঙ্গে মজাক করবার পরে।
তাতে তো মুই রাগ করবা পাও না রে, মোর সঙ্গে যত মজাক কর, মোর রাগ নাই। আই শুন দি ভাই।
চুপ, একদম বাই বাই করবো নি। তুই এখান থেকে যাবো না নি যাবো?
নি যাম, কি করবো, নি যাম।
কেনে নি বাঁধিন আরে মুখখানা ঠুকি মার মুই।
হে!
তুই লিখবো না নি লিখবো? হারামজাদি বুড়ি। ভাগ, ভাগ।
ওই, আলা বুঝা পাচ্ছ, মোর সঙ্গে রাগ করছে। ওর সঙ্গে লাগে কেন?
আয়। কিরা আয়? কিরা আয়? কি করবো? তোর মনে ভাগবো না নি? ভাগ। একদম বেশ।
এতিয়া, এতিয়া, আদি, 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 আয় না।
ভাগ।
ওই, এতিয়া, এতিয়া।
বাপ রে, উঠি যা।
এতিয়া না।
তোর মনে হয়, আয়, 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 আয় না, আয়, কেন ভাগেছিস ডরে ডরে?
মুই ভাগেছু, মুই ভাগেছু, তোমার খেতে। তোর সবার খেতে।
রংলীলা করে বেড়াচ্ছে এখানে বসিস না।
মোর সঙ্গে লাগাছিস, মোর সঙ্গে লাগাছিস, আটবে নি।
তোর মনে হয়।
ওলা তানে কছে লোকলা, কছে রাজার বৌদি যে খান্ডাই, যে মুখখান উডা খুঁটা।
এই বুড়ি, তোর মনে আছে, বুড়ি, লজ্জা লাগে না তোক?
আলা বুঝা পানু মুই বেহাবাড়ি কথা আছে না, বেহা করা আছে রে। এটা কি কথা? হ্যাঁ? কথা হচ্ছে কি ভাই বৌদি?
কি রে ভাই?
আলা মুই বুঝা পানু, লোকলা যে কথালা কয়, মুখ কাটিছে তোর বৌদি।
তোর মনে আছে। চল যা।
মুই কি কইছি, লোকলা কছে।
লোকলা কছে তো তুই কি করবা আসলো?
মানে কথা হচ্ছে কি কদি?
কি?
লোকলা তো খান্ডাই কছে না?
হ্যাঁ।
মানে খান্ডাই না।
কুনটা লোক খান্ডাই কছে মোক?
নি কয়, তোক নি কয়, মকা কছে।
তা তুই যাবো না নি যাবো? ফের আসলো।
মানে
এলা বুড়ি টাইমটা কেনে নষ্ট করছে মোরতে, হ্যাঁ? তোর সঙ্গে 1 মিনিট কথা বলবার মোর টাইম নাই। তুই এখান থেকে যাবো?
নি যাম তো কি করবো গে?
তোর মনে,
তোর মনে, তোর মনে আবি রে।
ওই। কে, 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 কে? তোর মনে লাত দিম তো, ভাগ, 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 তোক লাত দিম, ভাগ।
আলা বুঝা পার তুই খান্ডাই না গে। তুই হচ্ছে ডাইনি খেতে।
কে ডাইনি? আজি তোর, ভাগ। তোর মনে, মা, বুড়ি হয়ে গেছে কে? মুয়ে লোটে কেন?
হ্যাঁ দাদি।
তোর মনে ভাগবো না, ভাগ।
দাদি, তুই যা দাদি।
আইদি, আইদি, কইছি। কেন ভাগেছি ডরে ডরে?
বৌদি, দেখ বৌদি, ছোটদার কথা মতো আসিনু তোমার বাড়ি। 8 দিন দেবো, 8 দিন দিয়ে অষ্টমী করে খুশি নেবো।
চুপ!
বৌদি।
ননসেন্স, একটা কথা বলবো নি।
বৌদি।
বাস্টেড, লজ্জা লাগে না তোর? তুই এই বাড়ি থেকে পালাই লাগালো একটা মেয়ে, পালাই লাগাই লালাই আসিল।
বৌদি।
খুশি, মোর কথাটা কান খুলে শুনে লে। যে মেয়ে রাতের অন্ধকারত পরপুরুষের হাত ধরে পালাই যায়, ওই নারী না খায়, ওই একটা রাক্ষসনী, ওই একটা কলঙ্কিনী। জানিস, তোর জন্য তোর দাদার মুখত চুনকালি লাগিছে। তোর ছোট দাদার কথা বাদ দে না, তোর বড় দাদার মুখত চুনকালি লাগিছে। লজ্জা লাগে না? পালাই গেছিস একটা চ্যাংড়া ধরে, ফের এই বাড়িতে আসিছিস, মোক বৌদি ওরা করছিস, ছি, তোর মুখত থুক দিম।
মাফ করে দে বৌদি।
বৌদি, মাফ করে দিম, হ্যাঁ? মাফ করে দিম তোক? লজ্জা লাগে না? বাড়ির মান সম্মান সব তুই ধুলায় মিশাই দিছিস। আর তুই কইছিস বৌদি মাফ করে দে, আ?
কান্দিস না রে খুদি।
বৌদি, আমাকে তো বাড়ি থেকে বার করে দিস। লোক কি বলবে বৌদি?
লোক যে বলুক, লোকের কথা লোক মোক খিলায় না তো। এই বাড়িটার মালিকানি মুই। কাক বাড়িত রাখিম, কাক রাখিম নি, সে দায় দায়িত্ব মোর। তুই এই বাড়ি থেকে চলে যা। তোক মুই 8 দিন কেনে, তোক মুই হেনা 8 সেকেন্ড নি রবা দিম, 8 সেকেন্ড। যা, যা, যা।
বৌদি,
ভাগ, ভাগ এই ঘর থেকে।
বৌদি, এরকম করিস না বৌদি, তুই যারে খুশি করছিস বৌদি, ওরকম দেখ বৌদি, খুশি যদি বৌদি না হয়, খুশি কিন্তু মেয়ের মতন। যদিও তুই এবার না রবা দিস, এইভাবে এই গালাগালি আর এই ভাষা, নোংরা ভাষা করিস না বৌদি।
এই শয়তান, চুপ কর, তোর লজ্জা লাগে না রে? বেয়া যেটা হচ্ছে তোক ওইটা রবা লাগে। এই বাড়িত তো কোনো বেদ মন্ত্র করে বেয়া হয়নি, তুই এই বাড়িত কেনে আসিছিস? ও, সম্পত্তির লোভত?
বৌদি।
হ্যাঁ, হ্যাঁ, তুই সম্পত্তির হিসাব নিবার তানে এলা বাড়িত আছিস, একটু লজ্জা লাগা দরকার।
বৌমা!
ছি। মা, তোমরা চুপ করো, তোমরা একটা কথাও বলবেন নি।
কি বকেছেন মুই এলে তরুণ ডাকাই নিয়ে আসিম।
কাক ডাকাই নিয়ে আসবো?
তরুণ নিয়ে আসিম, তরুণ।
তরুণক নিয়ে আসিবো। খুশি, তুই এই বাড়ি থেকে যাবো না নি যাবো?
তরুণ।
বৌদি।
তুই এই বাড়ি থেকে যাবো না নি যাবো? তোর বৌদি কথা যেন একবার মুখখান থেকে না নিকলে।
বৌদি।
চুপ, চুপ।
মাফ করে দে বৌদি।
হারামজাদি, তোক মাফ করে দিম, তোক মাফ করে দিম, তোক, হ্যাঁ? তুই এই বাড়ি থেকে ভাগে গেল একটা ছেলে ধরে, তোক মাফ করে দিম। মুই জানো এই হারামজাদি মরে গেছে, হওয়া পাই। মরে যায়নি, এই হারামজাদি রাতের অন্ধকারে চেংড়া ধরে ভাগে গেছে।
বৌমা।
মুই এলা, বাবা, তোমার লজ্জা লাগে না বাবা? তোমার না বলে মাস্টার, তোমার বাড়ির কি এই কালচার বাবা, এই নিয়ম নীতি? ছি বাবা, ছি। এই বাড়িটাত মোর বিয়া হয়নি, মোর জিন্দেগি নষ্ট হয়ে গেছে। কি? হুটকো তাকা কি দেখছিস? যা। আয় বিজয়, যা। খুশির হাত ধরে এই বাড়ি থেকে চলে যা। মুই এই বাড়িত রবা দিম নি।
বাবা।
ওরে মা খুশি।
বাবা। বাবা, বিদায় দে।
ও কমিটির ওটা থেকে চেয়ার নে, কমিটির ওটা থেকে। ওই যে, ওই যে অনেকলা চেয়ার খালি। তুই যা, খালি বক্সগুলা যা, যা।
মা রে, কাঁদিস না রে মা।
বাবা, অত ভালোবাসা দেখালে হবে নি। ওকে বাড়ি থেকে যাবা দাও।
না রে মা, না।
যা, যা।
কি বাবা গে।
বাবা। বাবা।
ওরে মা।
ও কি বাবা গে যাসু বাবা
আয় আয়, তো কোচিং নেবে, ঠিক আছে, যাও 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 যাও।
না না বাবা না।
দাদা, দাদা,
ও কি ও দাদা
খুশি,
দাদা গে
কাঁদিস না রে বাবা, কাঁদিস না,
যাসু দাদা তো কে ছাড়ে।
কাঁদিস না রে হতভাগী।
দাদা,
ওরে বড় আশা করে তোকে যে মুই এই বাড়িতে আনলু রে, মনের আশা যে তোর পূর্ণ হলি রে হতভাগী।
বাবা পারা পরশি আমাকে ছাড়ে।
খুশি,
যাসু বাবা মীর বাড়ি দাদা গে কি যে হবে মোর কপাল।
খুশি। ওরে হতভাগী, ওরে চলে যা, তোর স্বামীর হাত ধরে চলে যা রে হতভাগী, চলে যা, আর কান্দিস না।
দাদা,
বাবা পারা পরাশিক্ষা আমাকে ছাড়ে।
পাড়া খুঁজে ছেড়ে চলে যাচ্ছিস, ভাগ হারামজাদি।
যাসু বাবা স্বামীর বাড়ি।
বাবা।
বাবা গে। কি যে হবে মোর কপালে।
ওরে হতভাগী, কাঁদিস না রে।
দাদা, দাদা।
খুশি?
মুই যাছু দাদা, বাবাক আর মাক দেখিস দাদা।
হ্যাঁ, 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 তোক লেহেলানি মানে না কবা হবে নি দাদা, মুই যাছু, বাবা মাক দেখিস। তোর বাবা মা ছে আর মুই ছি, যা। এই বাড়ি থেকে চলে যা, কলঙ্কিনী। তোর ভালো করে বেহা হলো নি? তুই তোর দাদার মান সম্মান সব তুই ধুলায় মিশাই দিলো। তোর বৌদির কথা তুই একবারে ভাবলো নি? এই পাড়া পড়শি তোর বৌদির কেতানা নাম তুই জানিস? আর তোর জন্য তোর দাদার কোম্পানি বিজনেস খান মুখখান দেখবা পায় না। তুই কলঙ্ক লাগাইস।
বাবা গে। যাছু বাবা
খুশি।
দাদা গে। যাছু দাদা
বাবা।
দাদা।
বড় আশা করিস বাবা, খুশিগলে তোমার বাড়ি আসলো। যে বিয়ে হবা লাগে তোমার বাড়ি, সেই বিয়ে হলো আমার বাড়ি। ছোটদা কথা মতো আসিনু তোমার বাড়ি। বাবা মা যেন মুই হাসি মুখে দেখবা পারু, কিন্তু মনে কষ্ট, সবারে হাসি মুখে দেখে খুশিগলে 8 দিন রমু, অষ্টমঙ্গলি করমু, খুশিগলে হাসি মুখে বিদায় লিমু। কিন্তু বাবা, জানা ছিল নি এই বাড়ির মালিকানি যে বৌদি। আজ যদি জাননু হলে এই বাড়ির মালিকানি বৌদি, বাবা, আসনু হলে মুই
হ্যাঁ, হ্যাঁ, আজি জানবা বলো তো, এই বাড়ির মালিকানি বৌদি। আজ থেকে আর কান খুলে শুনেলে, এই বাড়ি যেন কোনোদিন তুই পা রাখিস না। তুই যদি এই বাড়ি খুশিগলে কোনোদিন আসিস, তোমার দুজনকার ঠ্যাং ভাঙে দিম।
হ্যাঁ বৌদি।
Get out. যা, এই মুহূর্তে তুই এলাই চলে যা।
হবে নি। বেশ বাবা, বিজয়ক তোমার দু হাত ধরে আশীর্বাদ করিস বাবা। বিজয় যেন খুশি সুখে রাখবা পারে, বিজয় যেন খুশি সুখে রাখবা পারে। গেনু রে ছোটদা। ও বৌদি, চলে গেনু মুই। আরে খুশি, যে আশা করে আসিছিনু তোমার বাড়ি, সেই আশা যে আর হলনি। ওরে বৌদি, যাহারাক তুই অপমান করলো, খুশিকলে আসে। আর যদি একটা কথা মনে রাখিস বৌদি, খুশি যদি তোর বেটি হলো হলে, তাহলে কি তুই এভাবে কথা কবা পারলো হলে?
ওই যদি মোর বেটি হলে না, আর এলা কুকর্ম যদি করল হলে, তোক মুই গাড়ি চাপা দিয়ে রাস্তাত মারি ফেলান হলে রে। হ্যাঁ, হ্যাঁ। ওরকম দি বেটি মোর দরকার নাই। যা, যার হাতখান ধরে তুই ভাগে গেছিস, চলে যা। এত মহাভারত রামায়ণ মোক শুনবা আসিস না, বুঝলো? তোর থেকে মোর জ্ঞান ছে। যা ভাগ।
বেশ বৌদি, চলে যাচ্ছু খুশিকলে। আর তো বৌদি এ বাড়ি আসা হবে নি। তবে একটা কথা কয়েছে বৌদি, এক নারী হয়া এক নারী তুই যা অপমান করলো, জানিস রে বৌদি, তুই বৌদি না হয়, তুই শঙ্কর বৌদি, তোর বৌদি, তুই একে রাক্ষসনী।
এরে বাপ রে, হাসালো রে, হাসালো, যা।
খুশি।
ওই রাজা! অত খুশি খুশি করিস না। ছি, অত বড় একটা চেংড়া, খালি ভুটিরালে না বেড়ালে নি হবে রে। 10 টাকা কামাই করবা শিখবা হবে। এত বড় হইছিস, দাদা বৌদির মাথা চড়ে খাচ্ছিস তুই, 10 টাকা ইনকাম করবা পারিস না, 10 টাকার তুই মদ না খাই, উপর সে একটা আরো বেগন বেচি, ছাগল বেচি না ধরে আইছিস তুই, ছি, কেরম পরিবার এরা? মুই তো কোনো বুঝাই পাও না। এই বাড়িত খালি এইলাই হচ্ছে খালি, হ্যাঁ? তোর বইনটা চেংড়া ধরে ভাগে গেল, তুই ফের চেংড়ি ধরে ভাগি আসলো, এইটাই কি তোমার বাবা? আমার বাবা তো খুব কইছিলেন, তোমার বলে আদর্শবান পরিবার, সভ্য পরিবার। তোমার সভ্য পরিবার কি এই নিয়ম বাবা? যে ভাই বইনা মিলে প্রেম, প্রীতি, ভালোবাসা। ছি, মা, কলঙ্কের মুখখান ঘরত যাই লুকাও মা, যাদি বস্তিরাত মা হাহাকার পড়ে গেছে। সবাই কহছে যে রাজা একটা বেটি ভাগাই আনছে, আর খুশি ফের একটা চেংড়াকলে ভাগে গেছে। মা, ঘরের কোনা যাই লুকাও, এই মুখখান কাকো দেখান না মা। ছি, মোকে ভাবতে লজ্জা লাগে। রাজা, মোর কথাটা কান খুলে শুন। যেই দিনা 10 টাকা কামাই করবা পাবো, ওই দিনা তুই এই বাড়িটাত আসবো। যতদিন পর্যন্ত তুই কামাই করবা পাবো নি, এই বাড়ি তোরও কোনো অধিকার নাই। তোক বসায় বসায় খিলবা পারিমনি। আর যদি আজ রাতটা সকাল হবা চলেছে, সকাল টাইমে যদি এই বাড়ি থেকে নি ভাগে গেল, তোর বাবা মার মুই ভালো হবা দিমনি রাজা। তোর বাবা মা মুই চেপায় খাম, দেখিস, কথাটা কয় গেল।
সে কি?
রাজা।
হ্যাঁ মা, বৌদি তো ঠিকই কহছে।
আস্তে আস্তে এই বাড়িটা কি ধরেছে বাবা?
যে তুমি রোজগার করবা পারো না, তাহলে এই বাড়িতে কোনো স্থান নাই মোর। মোক যে চলে যাওয়া হবে বাবা।
না বাবা, না।
মোক যে এই বাড়ি ছেড়ে চলে যাওয়া হবে মা, চলে যাওয়া হবে।
যাস না বাবা।
মোর যে যাওয়ার সময় হয়ে গেছে বাবা, মোর যে যাওয়ার সময় হয়ে গেছে। কারণ বৌদি বলে গে, তোর রোজগার নাই, তো তোর এ বাড়িতে স্থান নাই। আর যদি মুই এ বাড়ি থেকে চলে না যাও, তাহলে যে তোমার বড় ক্ষতি হবে বাবা। এ মুই চলে যাও মা, মুই চলে যাও।
আমার যাবার সময় হলো, দাও গো বিদায়।
রাজা।